হ্যালো ইউটিউব মেয়ে বন্ধুরা, আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডটা আমি সাজিয়েছি স্বল্প মাত্রায় জন্ম নিয়ন্ত্রক পিল নিয়ে। আপনারা জন্ম নিয়ন্ত্রক পিল কখন থেকে খাওয়া শুরু করবেন, কোনটা খাবেন, খাওয়ার মাঝখানে 1 থেকে 2 দিন গ্যাপ পড়লে আপনারা কি করবেন তা আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব। আমি একজন পল্লী চিকিৎসক এবং ফার্মেসি ব্যবসায়ী হিসেবে আমরা বিভিন্ন রোগীর প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি। সেই প্রশ্নের উপর ভিত্তি করে আজকের এপিসোডটা। যখন আপনার 1 থেকে 2টা বাচ্চা আছে, তাহলে আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনারা আর বাচ্চা নেবেন না, তাহলে আপনারা স্বল্প মাত্রায় জন্ম নিয়ন্ত্রক করতে পারেন এই সমস্ত ওষুধ দিয়ে, Femicon, ফেমিপিল, নরেট এই সমস্ত ওষুধ দিয়ে। এই সমস্ত ওষুধ আপনারা কখন খাওয়া শুরু করবেন তা আমি বলে দেব। যখন আপনার পিরিয়ড শুরু হয়েছে তাহলে 1 থেকে 7 দিনের মধ্যে আপনারা Femicon খাওয়া শুরু করে দিবেন। তার মাঝখানে যদি একদিন দুই দিন গ্যাপ পড়ে তাহলে কি করবেন? তাহলে যখন মনে পড়ে তখন 24 ঘন্টার মধ্যে আরেকটা ওষুধ খেয়ে ফেলবেন। তখনও মনে না থাকলে যখন পরদিন আপনি ওষুধ খাবেন একই টাইমে, তখন দুইটা ওষুধ একসাথে খেয়ে ফেলবেন। এটা হলো Femicon খাওয়ার নিয়ম। আর Femicon যারা খেতে পারেন না, যাদের Femicon খেলে মাথা জিম জিম করে, বমি বমি ভাব, তারপর মাথা ঘুরায়, তাদের জন্য কি? তাদের জন্য তারা আরেকটা পদ্ধতি ব্যবহার করতে পারেন, তা হলো আপনারা জন্ম নিয়ন্ত্রক স্বল্প মাত্রায় জন্ম নিয়ন্ত্রক পিল না খেয়ে আপনারা ইনজেকশন ব্যবহার করতে পারেন। 3 মাসের ইনজেকশন ব্যবহার করতে পারেন। ইনজেকশন ব্যবহার তাদেরকে করতে বলবো যাদের হেলদি কম, অর্থাৎ মোটা সোটা কম, তারাই ইনজেকশন ব্যবহার করবেন। আর যারা মোটা সোটা বেশি তারা ইনজেকশন ব্যবহার করবেন না, কেননা ইনজেকশন ব্যবহারে আপনার হেলদি আরও বেড়ে যেতে পারে। সেই জন্য আমি একটা উপদেশ দিছি যে যাদের হেলদি কম অর্থাৎ স্বাস্থ্য কম, তারাই স্বল্প মাত্রায় জন্ম নিয়ন্ত্রক পিল Femicon, ফেমিপিল এটা ব্যবহার করতে।